হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মটন দম বিরিয়ানির রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আর এইটা কিভাবে খুবই সহজ উপায়ে বানানো যায় সেটা A to Z টিপস সহ আমি আপনাদেরকে বলে দেব। আর কিভাবে বানালে মটন দম বিরিয়ানিটি ভীষণই টেস্টি আর মাংস পুরো সফট আর জুসি হয়ে থাকবে সেইটাও বলে দেব। তো বাড়িতে এরকমই দোকানের মতো সুন্দর একটা মটন দম বিরিয়ানি আপনার বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। তো আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে এক কেজি ওজনের বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ঘোলাটে জল যতক্ষণ না থাকছে, যতক্ষণ না স্বচ্ছ জল দেখা যাচ্ছে ততক্ষণ ভালো করে কচলে চালটাকে ধুয়ে নিতে হবে। দেখুন আমি এখানে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখলে খুব সুন্দর ভালো বিরিয়ানি একটা চাল মানে রাইস তৈরি হয়। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে এক কেজি ওয়েটের, এক কেজি থেকে একটু কম আছে, আটশো গ্রাম ওয়েটের খাসির মাংস। এখন এই মাটনগুলো আমি মাঝারি মাপের চর্বিযুক্ত মাংস নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করব। এর জন্য আমি এখানে দেড় চামচ মতো লবণ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো এক চামচ করে নিয়ে সবগুলো দিয়ে দিলাম। এবার আর দিলাম সর্ষের তেল কিছুটা এখানে, আর দিচ্ছি একশো গ্রাম মতো টক দই। এবার ফেটানো টক দই আর এটা ঘরে পাতা, এগুলোকে দিয়ে এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত গুণাগুণ মানে মশলার সব মাংসের মধ্যে চলে যায়। আর এটাকে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে ঢাকা দিয়ে পাশে সরিয়ে রাখছি। এবার অন্যদিকে চলুন বেরেস্তা তৈরি করে নিই। বেরেস্তার জন্য আমি এখানে বড় মাপের পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিলে পেঁয়াজ ভালো হয়। আর একটুখানি মশলে নিয়ে এইভাবে হাতে সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে পেঁয়াজগুলো, কোয়াগুলো ছেড়ে যাবে। তো এইভাবে নিয়ে নিতে হবে। তো এখন তেলকে ভালো করে গরম করে নিয়েছি। আমি সাদা তেল নিয়েছি। সাদা তেলের মধ্যে এবার পেঁয়াজের কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। সব কুচিগুলোকে দিয়ে দিয়ে এখন ভেজে নেব। তো বলি পেঁয়াজের যদি আগাটা আর গোড়ার দিকের অংশটা বাদ দিলে সুন্দর বেরেস্তা তৈরি হয়। তো আমি এখন এই পেঁয়াজের স্লাইসগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এভাবে ভেজে নেবার পরে এক চামচ মতো লবণ দিয়ে দেব, যাতে পেঁয়াজের ভেতরে যে ময়েশ্চার থাকে সেইটা জল বেরিয়ে গিয়ে সুন্দরভাবে তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায়। তো এইভাবে নাড়তে নাড়তে লবণ দেওয়ার পরে নরম হয়ে যাবে। আর যতক্ষণ না সোনালি রং ধরছে ততক্ষণ ভাজতে হবে, বেশ টাইম লাগবে। এবার বেশ হয়ে লাল লাল যখন হয়ে আসবে একটু, তখন একটু চিনি দিয়ে দিতে হবে, তাহলে তার আরও তাড়াতাড়ি পেঁয়াজের বেরেস্তা রেডি হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে ভাজতে ভাজতে যখন এইরকম রং আসবে তখনই একটু পাত্র রেডি করে রাখতে হবে, যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলোকে তুলে নিতে হয়, নেওয়া যায়। তাহলে পরে পেঁয়াজ কালো হবে না, এরকম লাল লাল করেই তুলে নিতে হবে। তাহলে বেশি লাল হয়ে গেলে আবার পেঁয়াজ মানে বেরেস্তা মানে একটু তেতো তেতো ভাব হয়ে যায়। তো সেই জন্য এরকম লাল লাল করে একটু হলেই তখনই তুলে নিতে পারে। তাহলে এরকম একটা সোনালি সুন্দর বেরেস্তা আপনি বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন এবার আমি এখন ভাতটা করে নিই, মানে রাইসটা বিরিয়ানি। প্রথমে আবার একটা অন্য পাত্র বসিয়ে দিতে হবে। এবার এর মধ্যে পরিমাপ মতো বেশ কিছুটা জল এখানে দিয়ে দিতে হবে, মানে যেমন চাল নেওয়া হয়েছে তার ডবলের একটু বেশি জল নিয়ে নিতে হবে। দিয়ে এবার এখানে কিছু গরম মশলা নিয়ে নিয়েছি শুকনো, যেমন নিয়েছি দুই ইঞ্চি দারচিনি, স্টার, লবঙ্গ, এলাচ, সাজিরে, তেজপাতা, ছোটো এলাচ এগুলো, আর কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। এবার এটাকে গরম জল ঢাকা দিয়ে ফুটতে দিলাম। এবার অন্যদিকে চলুন দুধটা তৈরি করে নিই। এবার এখানে উষ্ণ কুসুম গরম দুধের মধ্যে কেশর দিয়ে দিলাম ভিজিয়ে, আর এদিকে আমি ঘিকে গরম করে নিয়েছি, তরল করে নিয়েছি দিয়ে। এবার এই কেশরের দুধের মধ্যে আরও গুঁড়ো দুধ, এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি, এখানে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে বড় চামচে দুই চামচ। আর দিচ্ছি এখানে বড় চামচের এক চামচ হচ্ছে কেওড়ার জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে কেশরটাকে ভিজতে দিলাম। এদিকে আমার রাইসের জল গরম হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা চালগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। ভিজিয়ে রাখা চালগুলোকে ফুটলেই তারপরে মানে জলটা যখন বেশ একটু ফোট ফোট ধরবে, মনে হবে ভেতরে দেখবেন বাবল তৈরি হচ্ছে, তখনই বিরিয়ানির চালগুলোকে এবার ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানা নাড়াচাড়া করে দিতে হবে যাতে চালগুলো ছড়িয়ে যায়। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। একটুখানা ফুটে উঠলেই আবারও ঢাকনা খুলে এর মধ্যে দুই চামচ মতো লবণ যোগ করে দিতে হবে, আর দুই চামচ মতো ভিনিগার এখানে দিয়ে দিতে হবে। আপনি লেবুর রসও দিতে পারেন। তো আবারও নাড়িয়ে চাড়িয়ে এবার ঢাকা দিয়ে এবার সেভেন্টি পার্সেন্ট কুক করতে আমি এখন দিয়ে দিলাম। ভিনিগার দিলাম কারণ হচ্ছে ভাতগুলো ঝরঝরে থাকবে, ভাঙবে না। আর হচ্ছে যে লবণ দিলাম কারণ ভাতের মধ্যে লবণ ঢুকে যাবে, সুন্দর খেতে লাগবে পরে। তো এখন দেখুন তুলে দেখে নিতে হবে এভাবে সেভেন্টি পার্সেন্ট কুক হয়েছে কি না। দেখবেন যে চালগুলো একটু ফাটা ফাটা হবে আর মনে হবে একটু ভাত ভাত হয়ে গেছে, একটু এ হয়ে থাকবে, তখনই তখনই জানতে হবে যে কুক হয়ে গেছে আমার সেভেন্টি পার্সেন্ট রাইসগুলো। এবার যে শুকনো মশলাগুলো দিয়েছিলাম এবার ছেঁকে তুলে নিচ্ছি। অনেক সময় মুখে পড়লে এটা বিরিয়ানির টেস্টটা খারাপ লাগে, সেই জন্য সব ছেঁকে তুলে নিচ্ছি। এবারে আমি সেভেন্টি পার্সেন্ট কুক হওয়া রাইসগুলোকে একটা জালির মধ্যে ছেঁকে নিচ্ছি, দিয়ে ঝরঝরে করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আর বাকি থার্টি পার্সেন্ট দমে দিলেই পুরোপুরি কুক হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো এবার আমি বেরেস্তা ভাজার যে তেল ছিল ওই তেলটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আমি প্রেশার কুকারেই মাংসটা কুক করব, এ কারণে প্রেশার কুকারে দিলাম। আপনারা চাইলে অন্য পাত্রেও করতে পারেন। তো অন্য পাত্রে করলে চল্লিশ মিনিট ধৈর্য ধরে মাঝারি আঁচে চল্লিশ থেকে পঞ্চান্ন মিনিট করলেই কুক করলে মাংস রেডি হয়ে যাবে। তো এখন সমস্ত মাংসগুলোকে প্রেশার কুকারের মধ্যে যে বেরেস্তা ভাজা তেল দিলাম ওই তেলের মধ্যে সবগুলোকে ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার হাই ফ্লেমে মাংসগুলোকে কষিয়ে নেব। এবার বেশ তেল ছাড়া ছাড়া হচ্ছে, একটুখানা মাংস থেকে ময়েশ্চার বেরিয়ে জল বেরিয়ে যাচ্ছে ময়েশ্চার থেকে, মাংসের যে ময়েশ্চার রয়েছে সেখান থেকে। এবার এর মধ্যে আদা রসুনের রস দিলাম। আমি এখানে চারটে রসুন আর দুই ইঞ্চি মতো আদাকে পেস্ট করে ছেঁকে রস বের করে নিয়েছি। ওইটা এখন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এইভাবে রস করে দিলে গ্রেভিটা সফট হয় আর স্মুথ হয়। তো এবার পাত্রে মানে ম্যারিনেট করা যে পাত্র ছিল সে পাত্রের মধ্যে কিছুটা মশলা লেগেছিলো, ওই পাত্রটা ধুয়ে এবার মাংসের লেয়ার বরাবর জল দিয়ে দিলাম। আর ওদিকে আমি অন্যদিকে চারটে আলুকে ছিলে ধুয়ে রেখেছিলাম, যে চারটে আলু মাঝারি মাপের, ওই চারটে আলুকে এখন আমি এর মধ্যে দিয়ে দেব। তাহলে পরে আলুটাও সুন্দর কুক হয়ে যাবে আর মাটনটাও সুন্দর হয়ে যাবে। আর আলুর মধ্যে এভাবে দিলে আলুর মধ্যে সুন্দর মাংসের যে টেস্ট সেটাও ঢুকে যাবে। এবার দিচ্ছি এক চামচ কেওড়ার জল আর এক চামচ গোলাপ জল। এখানে মিঠা আতরও দিতে পারেন, আমি মিঠা আতরের গন্ধটা ভালো লাগে না, এই কারণে আমি স্কিপ করছি। তো এখন একটু নাড়া চাড়া করে দিয়ে এবার প্রেশারে ঢাকনা দিয়ে এখন আমি এখানে সিটি মেরে নিচ্ছি হচ্ছে তিনটে। তিনটে সিটি মেরে নামিয়ে ঠান্ডা করে দেখে নিচ্ছি বাষ্প আছে কিনা, বাষ্প নেই। এবার খুলে এবার এর মধ্যে আমি বেরেস্তা অ্যাড করব। এবার দেখে নিই নাড়াচাড়া করে মাংসটা, হ্যাঁ অনেকটাই কুক হয়ে গেছে এখানটায় সুন্দরভাবে। তো এবার বেরেস্তা দিয়ে দেবো এর মধ্যে। এবার বেরেস্তা দিয়ে আবারও একটা সিটি দিয়ে মেরে নেব। বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে আবারও সিটি দেওয়ার জন্য ওভেনে চাপিয়ে দিচ্ছি। একটা সিটি পড়লেই অমনি নামিয়ে নিতে হবে, ঠান্ডা করা পর্যন্ত রেখে দিতে হবে, দিয়ে নামিয়ে নিতে হবে।
ঠান্ডা হয়ে গেলে সিটি খুলে আমি প্রথমে আলুটা চেক করে নেব কতটা সুন্দর মানে সেদ্ধ হয়েছে। তো একটা চাকু দিয়ে দেখে নেব ভেতর পর্যন্ত সুন্দর কুক হয়ে গেছে। এটা আমার রেডি। এবার চলুন আমি মটন বিরিয়ানিকে মানে দম দেওয়ার জন্য পাত্র রেডি করি। এবার পাত্রের মধ্যে ঘি পঞ্চাশ গ্রাম মতো ঢেলে দিচ্ছি, দিয়ে এবার ছড়িয়ে দিচ্ছি। এবার ছড়িয়ে দিয়ে এর মধ্যে সেদ্ধ করা আলুকে তুলে প্রথমে সাজিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে সরিয়ে দিচ্ছি, কাছাকাছি হয়ে গেছে তাই। এবার মাংসগুলোকে তুলে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে তুলে দিয়ে দেওয়ার পরে এবার যে গ্রেভি রয়েছে সেটা এর মধ্যে ঢেলে দিতে হবে। এবার ঢেলে দিয়ে এর উপরে যে ঝরঝরে করে রেখেছিলাম রাইসগুলো সেভেন্টি পার্সেন্ট কুক করা, ওই রাইসগুলোকেই এখন দিয়ে দিতে হবে। সমস্ত রাইসগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক একটা গোলমরিচ আর এ থেকে গেছে, ওগুলোকে বেছে তুলে ফেলে দেবেন, নাহলে মুখে পড়লে কেমন একটা মুখ ঝাল হয়ে যায়। তো এবারে কেশর ভেজানো দুধটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি রাইসের মধ্যে, মাঝে দিয়ে দিলাম। এভাবে সাইড দিয়েও দিয়ে দিচ্ছি, তাহলে পরে যখন আমি বিরিয়ানিটা রেডি হবে কাটলে সুন্দর একটা সাদাতে সোনালি সুন্দর একটা কালার আসে। তো এবার ঘিটাও, বাকি ঘি যেটা ছিল ওই ঘিটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা আমার বাড়ির তৈরি ঘি, আমার চ্যানেলে বাড়িতে কিভাবে ঘি তৈরি করা হয় সেটা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এবার উপর দিয়ে বেরেস্তাগুলোকে ছিটিয়ে দিচ্ছি। আমি যে বেরেস্তা করে রেখেছিলাম, হাফ মাংস রান্না করতে দিয়েছি আর হাফ রেখেছি উপরে দেওয়ার জন্য। আর এবার গুঁড়ো দুধ আমুলের উপর থেকে এক চামচ বড় চামচের ছড়িয়ে দিলাম। আপনি চাইলেন আরও এক চামচ ধরে দিতে পারেন, তাহলে টেস্টটা আরও খুব ভালো হয়। আর এক চামচ বড় চামচের বাজার চলতি বিরিয়ানি মশলা, আর দিচ্ছি দুই চামচ মতো কেওড়ার জল। কেওড়ার জল দেবার পরে এবার ঢাকা দিয়ে দেব। অন্যদিকে বলি, চাটুকেও হাই ফ্লেমে ফ্রি হিট করতে দিয়ে দিয়েছি। এবার চাটুর উপরে পাত্র বসিয়ে দিলাম। এবার দেখছেন ঢাকার মধ্যে যে ছিদ্র রয়েছে, যাতে বাষ্প বেরিয়ে না যায় এই জন্য ছিদ্রটাকে একটা কাগজকে দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে এবার দমে দিয়ে দিলাম। এখানে বলি কিভাবে দম দিবেন। প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট, মিডিয়াম ফ্লেমে বাকি কুড়ি মিনিট, তাহলেই বিরিয়ানি রেডি। তো আধা ঘন্টা পর ঢাকনা খুলে দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে মটন দম বিরিয়ানি। এবারে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করে দিয়ে খেয়ে নিন মটন দম বিরিয়ানি। তাহলে বন্ধু, আমি যেভাবে দেখালাম মটন দম বিরিয়ানি কীভাবে তৈরি করতে হয় A to Z tips সহ বলে দিলাম আর ধাপে ধাপে দেখিয়েছি। আর সেম একই পদ্ধতিতে যদি আপনি বাড়িতে তৈরি করেন তাহলে খুবই সহজে একটা ঝরঝরে খুবই টেস্টি মাংস, ভীষণই সফট আর জুসি এই dum biryani তৈরি করে ফেলতে পারবেন। তাহলে বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, কমেন্ট জানা আমার কাছে খুবই জরুরি। তো বন্ধু, আবারও বলি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।